আজ তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বাংলার পরিযায়ী শ্রমিকদের উপর অন্যান্য রাজ্যে যে অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে গণমিছিল। উপস্থিত ছিলেন বেলডাঙ্গার বিধায়ক হাসানুজ্জামান সাহেব এবং অন্যান্য সহকর্মীগণ। মিছিল শুরু হয় মধ্যমপুর মাঠপাড়া থেকে মধ্যমপুর বিলধারপাড়া পর্যন্ত।
বিভিন্নভাবে আমাদের পরিযায়ী শ্রমিকদেরকে বিভিন্ন রাজ্যে আমাদেরকে হেনস্থা করা হচ্ছে। বাংলার, বিশেষ করে বাংলাভাষী দেখলেই তাদেরকে রোহিঙ্গা বাংলাদেশি বলা হচ্ছে এবং সেটাকে সামনে রেখে আমাদের আজকের মিছিল। এবং আজকে আমরা সবাই একসাথে ব্লক সভাপতি থেকে শুরু করে সব নেতৃত্ব, মির্জাপুর 2 থেকে আরম্ভ করে আমাদের উত্তরে যে সব নেতৃত্ব আমরা এক জায়গায় হয়েছিলাম, কর্মদক্ষ পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে আরম্ভ করে আমাদের একটাই লক্ষ্য যে বাঙালিকে যে হেনস্থা করা হচ্ছে আর যে এসআইআর আনতে চাইছে, এনে আমাদেরকে বাংলাদেশি তকমা দিতে চাইছে, তার বিরুদ্ধে আমাদের এই আমাদের মিছিল। এবং আগামী দিন আরও বৃহত্তর যদি আমাদেরকে বিশেষ করে বিজেপির যে নেতারা আছে, কি রাজ্য সভাপতি হোক আর বিরোধী দলের নেতা হোক, তাদের একটাই টার্গেট, সংখ্যালঘু মানুষের ওপর টার্গেট। মুর্শিদাবাদ এবং মালদার মানুষকে তারা টার্গেট করছে এবং আমরা একসাথে ঐক্যবদ্ধ আছি। বিশেষ করে এইসব এলাকা, বিশেষ করে সাম্প্রদায়িকের যে বার্তা আমরা সেই মানুষকে দিতে চাইছি যে আগামী দিন কোনো হিন্দু কোনো মুসলিম বাংলাদেশ যাবে না। যারা বাংলার মানুষ, যারা বাংলায় দীর্ঘদিন ধরে আছে, তারা এই বাংলায় তারা সব রকম মমতা ব্যানার্জির সহযোগিতা নিয়ে এই বাংলায় বাস করবে, এটাই আমাদের বার্তা।
জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো বিজেপি শাসিত রাজ্যগুলিতে এবং পরিযায়ী শ্রমিকদের যে অকথ্য অত্যাচার চলছে এবং তার সাথে সাথে বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষাকে যেভাবে অপমান করে চলেছে, তারই প্রতিবাদে আমরা সবাই পথে নেমেছি। আজকে দেখতে পাচ্ছেন বেলডাঙ্গা ১ উত্তর তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে মধ্যমপুর অর্থাৎ মির্জাপুর 2 অঞ্চলের মধ্যমপুর বরখোলা পাড়া থেকে প্রায় 3 কিলোমিটার আমরা বিক্ষোভ মিছিলের মাধ্যমে সাধারণ মানুষের সাথে নিয়ে আমরা এগিয়ে চলাম এবং আজকে এখানে বিলধার পাড়াতে আমরা এখানে পথসভা অনুষ্ঠিত হলো। এখানে আপনারা লক্ষ্য করছেন যে অসংখ্য মানুষ, সাধারণ মানুষ, আমাদের বেলডাঙ্গার বিধায়ক হাসানদা থেকে শুরু করে আমাদের সমস্ত কর্মদক্ষ, সমস্ত অঞ্চল সভাপতি, প্রধান, উপপ্রধান সহ সমস্ত আমাদের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান আজাদ মন্ডল সহ শুরু করে সকলে আমরা উপস্থিত ছিলাম। এবং আপনারা দেখছেন সাধারণ মানুষ একদম আমাদের মানুষ এত ভিড় উপচে পড়ছে সাধারণ মানুষের সাথে নিয়ে। মানুষের একটাই কথা যে যে অত্যাচার চলছে, কারণ এখানকার প্রচুর মানুষ বাইরে কাজ করে এবং তাদের উপর যে অত্যাচার চলছে, সাধারণ মানুষ আতঙ্কিত, কিন্তু আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের আগেই বলেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আগেই বলেছে, আমার বিধায়ক সাহেব বললেন, আমাদের জেলা সভাপতি জানিয়েছে যে সাধারণ মানুষের আতঙ্কিত হওয়ার কোনো কারণ নাই, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের সাথে আছে। আমরা সেটা একটাই কথা বলবো সাধারণ মানুষের উদ্দেশ্যে যে আসুন আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করি এবং তার নির্দেশ মতো আমরা আজকে যে আন্দোলন শুরু করেছি যে 9 আগস্ট বিজেপি ভারত ছাড়ো, এই আন্দোলন সারা বেলডাঙ্গায় আমাদের চলতে থাকবে। আগামী দিনে দেখবেন আরও বৃহত্তর আন্দোলনে বেলডাঙ্গা 1 উত্তর তৃণমূল কংগ্রেস কমিটির কর্মীরা নামবো। এই।